নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো চিকেন তান্দুরি। ওভেন ছাড়াই বানাবো বাড়িতে। এখানে লেগ পিস নিয়েছি। এবারের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, আদা রসুন লঙ্কা বাটা, এবার কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, এবার চিকেন তান্দুরি মশলা। আগে থেকে টক দই জল ঝরিয়ে রেখেছিলাম, চার চামচ মতো টক দই। এবার সাদা তেল দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে লেবু রস দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, চিকেনটা অনেকটা নরম হয়ে গেছে। আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার লেগ পিসগুলো তেলে দিয়ে দেবো। গ্যাসে আঁচ লোতে আছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট পর্যন্ত। দু মিনিট হয়ে গেছে, এবার উল্টে দেবো। আবার ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট পর্যন্ত। দু মিনিট হয়ে গেছে, চিকেন লেগ পিসগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ফ্রাইং প্যানে যে মশলাগুলো লেগে আছে খুন্তির সাহায্যে সেগুলো তুলে নেব। বাকি লেগ পিস দুটো দিয়ে দেবো তেলে। আবার দু মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট হয়ে গেছে, লেগ পিসগুলো উল্টে দেবো। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম।
আবার ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে। এবার লেগ পিসগুলো নামিয়ে নেব। সবগুলো লেগ পিস নামিয়ে নিয়েছি। এবার গ্যাস আঁচ মিডিয়ামে রেখে লেগ পিসগুলো পুড়িয়ে নেব। হালকাভাবে পোড়াবো। সবগুলো লেগ পিস এভাবে পুড়িয়ে নিলাম। সবগুলো পোড়ানো হয়ে গেল। এবার নামিয়ে নেব। সবগুলো রেডি করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।